একবারে আপনার এখানে ধরে রাখলেই দেখেন গোলে কিন্তু পড়ে যাচ্ছে দেখেন অনেকে ভিড়যন্ত্রের ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো টু পয়েন্ট আমাদের পরে হচ্ছে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আপনার এগুলো আপনার বারো বছরের গ্যারান্টি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমাদের কাছে অসংখ্য গ্যাংসিজ আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমাদের তারে কোনো আল্লাহর মধ্যে ভেজাল নাই ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ আছে এবং লেভেলও আছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং 100% ফায়ারপ্রুফ করা আমি যেই কেবলসগুলো রেড বললাম আপনার বাসাবাড়ি ওয়্যারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবে 12 বছর আর 20 বছর নয় আজীবন গ্যারান্টি আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ হোয়াইট অ্যাশ কালার গোল্ডেন কালার কফি কালার 4.0 आरएफ ওয়ান গ্যাং হচ্ছে অনলি 40 টাকা আজকে প্রুফ করে দেব যে অ্যালুমিনিয়াম আর তামা ফায়ারপ্রুফ আর নন ফায়ারপ্রুফ আচ্ছা তো আমি শুরুতে আপনার সামনে একবার পেটটি গেলে দেখেন তার দুইটা কিন্তু দেখতে सेम দেখা যাচ্ছে একটা হচ্ছে এম এমব্রান এটা হচ্ছে লোকাল এটা নাম বলবো না এটা অন্য কোন একটা কোম্পানির এই দেখেন বেশি করে তামা বের করলাম এইটাও বের করে রাখলাম এবং আমার এম এর যেটা এটাও বের করলাম শুরুতে আমি লোকালটা পড়তেছি এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে মানে অনেক প্রবাসী ভাইরা অনেক কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে যে আমি তামা চেয়েছি আমাকে অ্যালুমিনিয়াম বা লোহা বা তামা কালার করে এরকম কিছু দিয়ে দিয়েছে তো এই জন্য তারা যাতে সঠিক জিনিসটা চিনে নিতে পারে এই আমি দেখাই দিতেছি দেখেন এই যে আমি আগুনটা দিলাম আগুনটা দেওয়ার পরে দেখেন কি হইলো দেখেন একবারে এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে দেখেন দেখেন কি হইলো সবগুলো আপনার ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এবং আপনার যদি মাথায় থেকে ধরি তাহলে দেখবেন এগুলো সাদা হয়ে গলে গলে পড়ে যাবে তো এই কেবলসগুলোর জন্যই মানে অনেকে ভিজ্রান্তি ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে উপরে চেক করে চিনতে পারবেন বা ঘষা দিলে এগুলো ঘষা দিলে আপনি সাদা হয়ে যাবে দেখছেন কি অবস্থা সব ভেঙে ভেঙে পড়ে গেছে তো এখন আমার এম এম কেবলসটা আমি দেখাই এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এই জন্য আজকে লাইফটা করা যে প্রেকটিক্যালে সবাই দেখুক আমি ধরে রাখি দেখেন দেখি আমারটা ভেঙে পড়ে কি না ওটা তো এতক্ষণে গেছে হ্যাঁ হ্যাঁ এটা ভাই তামা এবং আমাদের কেবল আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করি এবং একশো বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি বোধে কাগজ কলমে লিখিত নিয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা আসলে এইভাবে কেউ কিন্তু দেখায় না সবাই কিন্তু পিভিসি পুরো দেখায় ঠিক আছে কিন্তু এই প্র্যাকটিক্যালে আপনার তামার এই এরকম ভাবে কেউ দেখায় নাই আমি আজ পর্যন্ত দেখি নাই তো আমি দেখাই দিলাম আপনাকে দেখেন আমার এই তামাটা আমি ধরে রাখছি এটা কিচ্ছু হয় নাই এটা গোলে পড়েও নাই বা ভেঙেও পড়ে নাই ওইটা সাথে সাথে এখন দেখেন আবার অনেকে চিন্তা করবো যে এটা বুঝে আগুন দেয় নাই তাহলে আমি আরেকটু দেখাই আবার কেটে যে ওইটার এটা একসাথে দেই তাহলে তো আপনার বোঝা যাবে যে আসলে কোনটা কি দুইটা একসাথে পেঁচাইলাম হুম দুইটা একসাথে পেঁচাইলাম দুইটা একসাথেই ধরলাম আপনারা খুব ভালো খুবভাবে লক্ষ্য করেন দুইটা কিন্তু একসাথে প্যাঁচাইয়া একসাথে দিছি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও তামা এবং অ্যালমিনিয়াম একসাথে হ্যাঁ অ্যালুমুনিয়াম হয় কাম শেষ লারা দেন ওই রোডের সাথে আটকাই রাখছে এই যে দেখেন ছুটে গেল কোন এটা মনে করেন যে টেম্পার শেষ এটা একবার টেম্পার শেষ এই দেখেন এখন যদি এটা দেই আবার আমি দেখাই দেই এটা দেওয়া মাত্রই কিন্তু গলে যাচ্ছে গলে গলে মনে করেন পড়ে যাচ্ছে একবারে গলে যাবে একবারে হ্যাঁ হ্যাঁ একবারে ছাই ছাই হয়ে গেল ঠিক না দেখেন আছে এটা ইনশাল্লাহ আপনার ই হবে না কারণ তামা হইলে আপনার এটা তামার তো ক্ষয় কম অ্যালুমিনিয়াম আপনার নষ্ট হয়ে যাবে তামা একশো বছরের কিছু হবে না ইনশাল্লাহ ওটা দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে ই হয়ে যাচ্ছে ঠিক আছে আমি নয় দেখতে পাচ্ছেন এটা কিছু হয়েছে গেছে বা কিছু হয়েছে যেমন তামাই সেমনই তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার প্রুফটা দেখেন এই ফায়ার প্রুফটা হচ্ছে এই যে আগুন দিলাম আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে এটাও তো আগুনে পুরাই এই যে আগুন দিলাম নিভে গেল আগুন ধরছে আপনার আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ আগুন দিয়ে ছড়াবে না আগুন ধরেছে আগুন সরাইছি আগুন নিভে যাচ্ছে এটা ফায়ারপ্রুভে মানে হচ্ছে যেখানে শর্ট সার্কিট হবে সেখানে আগুনটা ধরবে সেখান থেকেই নিভে যাবে আগুনটা ছড়াবে না এটা হচ্ছে আমাদের ফায়ারপ্রুফ কেবল এমএম কেবলস আমি আবার বলে দিই আমাদের এমএম কেবলস একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করো এবং আমরা এগুলো সীমিত রেডি লাভ করি লাভ ছাড়া দিই না কিন্তু বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরা লাভ সীমিত করি আপনার সেল বেশি করি এবং আমাদের রেটটা কমের জন্য মানুষ এই ক্যাবস্থা ব্যবহার করে এর আগে অনেক ভিডিও করেছি সব ভিডিওতে আসলে যে রেটে গেছি এখন সেই রেটটাই আবার রেটটা আবার নতুন ভাবে আপডেট করে বলে দিব তো আমি আগে তামা এর আর কি দেখাইলাম পুইরা তো যাই হোক আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম যেটা বাসা আপনার ব্যবহার করার জন্য ইউজ হয় তা আমি রেটগুলো বলে দিই এখন ভেঙে ভেঙে তিন বাইশ যেটাকে বলে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ পনেরোশো টাকা এটা লাল কালো হলুদ যেই কালারে নেন একই রেট এবং এগুলো আপনার পরবর্তীতে যদি ভেঙেও নিতে চান আমার ভাঙো ব্যবস্থা আছে তিন বাইশ হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি আর এম

আর আমাদের হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম সাত ফাইভ আর এম সাত হচ্ছে সাতাশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম সাতাশশো আশি টাকা এটা হচ্ছে মেন লাইনে ব্যবহার করে এসি মোটরের জন্য ব্যবহার করে তারপরে জামিন ভাই থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমাদের তারে কোনো আল্লাহ মধ্যে ভেজাল নাই আপনারা প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নেবেন বা যারা প্রতিষ্ঠানে না আসতে পারেন তারা ক্যাবলস নিয়ে ওখানে প্রুফ করবেন প্রুফ করার পরে যদি মনে করেন যে ভেজাল ওই লোক এক লক্ষ টাকা পুরস্কার পাবে আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় আপনি ব্যাগ পাঠাই দিবেন আপনার টাকা আপনি নিয়ে যাবেন তো আমাদের থ্রি আর এম পরে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ আপনার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের সাত বাইশের রেট তিন হাজার তিনশো পঞ্চাশ সাত বাইশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমাদের আর এম ফোরার এগুলো মেন লাইনে ব্যবহার হয় এসিতে ব্যবহার হয় ফোরার এম এর রেট হচ্ছে আমাদের চার হাজার টাকা ফোর পয়েন্ট জিরো আর টাকা আমাদের এমএম ব্র্যান্ডের সবগুলো কেবলসে আমাদের তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ারপ্রুফ করা এবং একশো বছরের গ্যারেন্টি আমাদের সিক্স আর এম আছে সিক্স এর রেট হচ্ছে ছয় হাজার টাকা বড় বড় ক্যাবলসে তো আপনার নয় হাজার দশ এরকম রেট তো আমরা সাতশো রেটে আমরা ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করি আমাদের ফায়ারপ্রুফ কেবল আমাদের আমার তার সিক্স আর এমটা দিচ্ছি ছয় টাকা তো আমাদের সিক্স আর এমের পরে আছে আমাদের সেভেন আর এম সেভেন আর এম আছে আমাদের এটা হচ্ছে টেন আর এম টেন আর এম আমাদের সেভেন আর এম আমাদের সাত আঠারো সেভেন আর এম এটাকে সাত আঠারো বলে আর সেভেন আর এম এটা আপনার ইন্টারন্যাশনাল হচ্ছে সেভেন আর এম সেভেন আর এম রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা আমাদের সাত আঠারো সেভেন আর এম কেবল একশো বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এটা মেন ব্যবহার করে তারপরে যার একটু লোড বেশি দরকার হয় তারা নেয় হচ্ছে আপনার টেন আর এম আমাদের টেন এম আছে আমাদের টেন আর এম রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এবং গ্যারান্টি যুক্ত কেবল আপনারা নিতে পারবেন আমার কাছে তারপরে আছে আমাদের কার কাছে 16 আরএম যেটা কে 716 বলে আরকি 716 আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 17500 টাকা আর 716 আমাদের কাছে আপনার 500 মিটারের কয়েল আছে আপনারা যদি চান যে 50 গজ 20 গজ 30 গজ ভেঙে নেবেন আমাদের কাছে এ টু জেড আমি যেই কেবলসগুলো রেড বললাম ওটা বাসা বাড়ি ওয়্যারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন যদি প্রয়োজন হয় আপনি 1 গজ নেবেন তাও নিতে পারবেন 50 গজ নেবেন তাও নিতে পারবেন 100 গজ নেবেন তাও নিতে পারবেন কারণ আমি এই সুবিধাটা রেখেছি যারা পারিয়ালা ভাইয়ের আছে দেখা গেছে অনেকের আপনার আধা কোয়েল দরকার এখন আপনার এক কোয়েল তার নিলে আপনার ওই বাকিটা থেকে যাচ্ছে তো এই জন্য যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই বিক্রি করে থাকি এজন্য এই ব্যবস্থাটা করা আমার তো আমি আমার এর গুণগত মান কোয়ালিটি কিছু বজায় রেখে মার্কেটে বিক্রি করে আসছি এবং বিক্রি করতেছি আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই আপনারা নির্ভয়ে নির্দিধায় আমার কাছ থেকে আমার এই এম এম কেবলসটা আপনারা নিতে পারেন নাম কোনো ফ্যাক্ট না সেটা যদি তামা হয় সেটা যে কোনো কোম্পানিরই হোক সব কোম্পানির তো আপনার এ বা আস্তে আস্তে প্রচারে আপনার নাম হয়েছে তো আমরা চাচ্ছি যে বাজারে নাম প্রচার করে আমাদের কেবলসটা আমরা বেশি বিক্রি করতে তো এই জন্য আমাদের কেবলস আমরা আপনার একশো বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি হান্ড্রেড পারুফ করা এবং আমাদের কেবলস নিয়ে যারাই আপনার ব্যবহার করেছে আশা করি ইনশাল্লাহ আমিন ভাই সবাই উপকৃত উপকৃত যদি যদি না হইতো প্রবলেম হয়েছে তাহলে তারা কমপ্লেন করতো আর কমপ্লেন করা তো প্রশ্নে ওঠে না কারণ তামার তার হইলে সেটা যে কোনো কাজে আপনার ব্যবহার করতে পারবেন এটা একশো বছর দুইশো বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না তো এই জন্য আমি আবারও বলতেছি প্রবাসী ভাইয়েরা আছে যারা বাড়ি করবেন আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাবস নিতে পারবেন বাংলাদেশের বা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা আমার ক্যাবলসটি নেওয়ার জন্য যারা আগ্রহী তারা আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করবেন এই লিস্ট পাঠাবেন আমি আপনাদেরকে লিস্টের স্টেমেট দিব যদি আপনার প্রয়োজন মনে করেন যে না বাইরের ক্যাবলসটা রেট কম আছে বা প্লাস গ্যারান্টি দিচ্ছে আমি ক্যাবসটা নেই নিয়ে দেখি কি অবস্থা তো নিলে আপনি এক লাখ টাকা প্রোডাক্ট নেবেন আমাকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনার নিরানব্বই টাকা কন্ডিশন করে দিব আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন তো যাই হোক কথা বেশি বাড়াবো না আমি কেবল দেখাইলাম এরপরে আমাদের গ্যাংসিজ আছে সার্কিট ব্রেকার আছে আমাদের নিজস্ব তারপরে হোল্ডার মানে একটা বাসাবাড়ি তৈরি করার জন্য যত কিছু প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ আমার কাছে আছে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আপনার এগুলো আপনার বারো বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার আসলে সার্কিট ব্রেকারের মূল বিষয়টা হচ্ছে অটো হইতে হবে অটো যদি না হয় তাহলে ওইটাকে সার্কিট ব্রেকার লাগান থেকে না লাগানোই ভালো ভালো আমাদের ব্রেকারটা আপনার পাঁচ বছরের কাস্টমার গ্যারান্টি আর আমরা আপনার দোকানদার বাড়িয়ালাদের জন্য আমাদের এই এম নাম যত বছর আছে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে সমস্যা নাই বারো বছর আর বিশ বছর নাই আজীবন গ্যারান্টি আর আমাদের একে এই সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং আপনার অটো হবে ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট এবং আমরা এটা নতুন মার্কেটে এনেছি এবং বিক্রি করতেছি কোনো কমপ্লেন নাই সবাই নিয়ে হচ্ছে এবং এই সার্কিট ব্রেকারের পাশাপাশি আমাদের একটা গ্যাংসিজ আছে গ্যাংসিজ আছে ওয়ান থেকে ফাইভ তৈরি আছে এই গ্যাং এর আগে রেড বলে দিয়েছি এটার এখন রেড বলে দেই আপনার ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা টু গ্যাং পঞ্চান্ন টাকা থ্রি গ্যাং সত্তর ফোর গ্যাং আশি ফাইভ গ্যাং নব্বই আর সিক্স পিন হচ্ছে একশো বিশ আর এটা রেগুলেটর হচ্ছে অনলি একশো তিরিশ টাকা আর যারা কালারিং গ্যাং নিতে চান আমাদের এই যে সুপ্রিমের আমি আগেও দেখাইছি এখনও দেখাই এইগুলো মেটাল বডি সম্পূর্ণ আপনার কপারের সম্পূর্ণ ভিতরের কপার এবং আপনার বারো বছরের গ্রান্টি এটা ওয়ারেন্টি না এটা গ্যারান্টি বারো বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ মেটাল বডি এটা ওয়ান গ্যাং এর রেট পরে হচ্ছে আশি টাকা এটা একটা সুইচ থাকবে আশি টু গ্যাং এর রেট পরে হচ্ছে আপনার একশো টাকা থ্রি গ্যাং পরে হচ্ছে আপনার দুইশো টাকা ফোর গ্যাং পরে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা এটার ভিতরে কালার আছে আপনার ছয়টা এক দুই হোয়াইট অ্যাশ কালার গোল্ডেন কালার কফি কালার এবং আপনি গোল্ডেন কালারের ভিতরে আপনার এই যে এখানে দেখেন উঁচো আছে এবং লেভেলও আছে এগুলো আপনার যারা যারা নিতে চান আমার সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে ছবি দিয়ে থাকবো এবং রেটগুলো দিয়ে থাকবো এবং আমার কাছে এগুলো পাবেন একবার নিশ্চিন্তে নির্ভয়ে নির্ভেজালে আপনার গ্যারান্টিযুক্ত আপনার প্রোডাক্ট এবং যেটা আপনারা নিয়ে ব্যবহার করে লং টাইম আপনারা উপকৃত হবেন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করবো এবং সেটাই সাজেস্ট করব এবং আমার এখান থেকে যারা আগে প্রোডাক্ট নিয়েছে ইনশাআল্লাহ তারা নিয়ে উপকৃত হয়েছে এবং আমি চাই যাতে সবসময় আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হোক আমার কাস্টমার ভাইয়েরা এবং আমার সুনাম বারুক আমি আসলে ছোট মানুষ কিন্তু আসলে ব্যবসাটা অল্প কয়দিন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড় করে নিয়েছি তো এটা হচ্ছে সবারই দোয়া তো আল্লাহ পাকের ইচ্ছায় এই পর্যন্ত আসছি যাতে আরো আগাইতে পারি তো আল্লাপাক যাতে ওরকম দান করে এবং মানুষেরও ভালোবাসা লাগবে দোয়া লাগবে তো সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে ভালো জিনিসটা দেওয়ার জন্য তো আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্রোডাক্টগুলো গ্যারান্টিযুক্ত যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমাকে শুধু ইস্টিমেটটা দিবেন আমি আপনাদেরকে ওই অনুযায়ী রেট দিয়ে দিতে পারবো এবং আমাদের প্রোডাক্টে আপনারা গ্যারান্টিযুক্ত লিখিত পাবেন এতটুকু বিশ্বাস ভরসায় নিতে পারবেন কারণ আমরা এখানে প্রতিষ্ঠান নিয়ে বসছি আমরা ফুডের দোকানদার না যে আজকে আসি কালকে নাই আমরা এখানে প্রতিষ্ঠান নিয়ে বসছি প্রতিষ্ঠান নিয়ে বসছি চার পাঁচ বছর ধরে ভিডিও করতেছি বিক্রি করতেছি অনলাইনের মাধ্যমে কোন রকম কোনোভাবে প্রতারিত কেউ হয় না ইনশাল্লাহ আশা করি তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ইমো নাম্বার দেওয়া থাকবে আপনারা আমাদের সাথে মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন গ্যারান্টি সহকারে এবং আমার নিজের প্রোডাক্ট আমার নিজের নামের উপরে যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো গ্রান্টি আপনার অফুরন্ত এগুলো এটার বলার কোনো বিকল্পই নাই তো আমার দোকানে আসার লোকেশন হচ্ছে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর যারা দূর দূরান্ত থেকে আসবেন মেয়র ফ্লাইওভারের সাথে টোল ঘরের সাথেই কাপ্তান বাজার গুলিস্থান এক নাম্বার ভবন এটা আপনার নবাবপুরে আপনার সুন্দরবন স্কোয়ারের সাথে পড়ছে আপনার কাপ্তান বাজার এক নাম্বার ভবন দোকান নাম্বার সাতষট্টি ভবন নাম্বার এক সবসময় মনে রাখবেন এখানে দুইটা ভবন এক নাম্বার ভবন আর দুই নাম্বার ভবন আমার দোকানটা হচ্ছে এক নাম্বার ভবনে সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক তো যারা যারা আমার প্রতিষ্ঠানে আসবেন অবশ্যই আপনারা আগ্রহী বা আসবেন আপনারা চার দাঁত পেলো আর সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই নিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম